আমি হিলে কি দারোগায়ের পোড় খাওয়া মনটে, সইটা নিশ্চয়ই তুমানে ভালা করি জানো। আমার গটেই গাছ। সৌ বাঁশ কাটি আইকি আমানে কষ্ট করি গটে টুংরি পালা করছি। দেখতেই পাইছো, কাল না, কালকে তোমাকে ভিডিও দেইনি। টুংরি পালা, টুংরি পালা লেখি বহুত উৎসাহিত থাইলা আমার ছাত্র ভাই সবু লোক, ঠিক আছে? উৎসাহিত থাইলা, কেনি রোজগার তো করতে হিবেগা, তুমানে তো গটে সাবস্ক্রাইব করবনি। দেখো, ওটা হিলাই কি আমার টুংরি পালার বাইরেটা দেখো কি, এটা হিলাই কি সুন্দর সুন্দর গাছ আছে, সুন্দর সুন্দর সব কিছু, রাস্তাটা বি সুন্দর। ওপাশ দিকে এখন একদম মানে কাক ভোর তো, ওই জন্য লোকজন দেখতে পারোনি, প্রচুর লোক যায়। হ্যাঁ, আর কি কইবা, আর বোনগুলা কি কয়, সাজাগুজা জিনিস রাখবে, রাখতেই পারে, সুন্দর জিনিস। আমি কি করবা যাইনি, তোমার ଟିକେ কইব কি করা যায়, কারণ যাই হোক করি তো বাঁচি রইতে হবে। এখন যে কি কইবা, মানে দিনকাল খারাপ, কি যে কখন হুটহাট করি অসুখ হয়ে যায়, চিকিৎসা নাই করলে, ওষুধ নাই খাইলে লোক মরি বি যেতে পারে। দেখো দেখো, লোক যায় রে, তো গটে গটে যায় রে। আরো আরো বি আইসে রে, ওবারে আসতে রইবে, বুঝলো তো, ওবারই আসতে রইবে। আমাকে ইন্টারনেট বুঝি দেয়নি, জানো তো, গ্রামের লোক। অছপাড়া গা ଟିକେ আধে, কিন্তু অনলাইনের ব্যবসা চলবে আশা করা যায়। ব্যাংক তো লিঙ্ক দিবে কইতলা, এখন কি করবা সেইটাই ভাবিটি। কি এখন মাইঝি লোক তো, নিজে মাজবা কি তা ঠিক নাই, টাকা লেইসি কি লোককে লেনদেন করি মাজবা কিরকম। সো আমার টুংরি পালাই সব কিছু, ওইটি খাওয়া দাওয়া, রইবা, ঘুমিবা, পড়াশোনা করবা, তারপরে কাজ করবা, রোজগার করবা, ঔষধ আনবা, সব কিছু করবা। ঠিক আছে, তুমানে ভালো রইব, সুস্থ রইব, স্বাভাবিক রইব। ହଉ, ଟାଟା। পারলে গোটে সাবস্ক্রাইব କରିদিবা।